রোজ রোজ একই খাবার খেতে কার ভালো লাগে বলুন? তাই আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি সাউথ ইন্ডিয়ান একটি রেসিপি। হুম, ঠিক ধরেছেন, বেসন চিলা। কত সুন্দর, সফট সফট, হেলদি আর টেস্টি। তাহলে আজের কথা না বাড়িয়ে চলুন রেসিপিটা দেখতে তোরসার কিচেনে যাই।
তো চলে এসেছি তোরসার কিচেনে। Hello friends, welcome back to my channel Cook with Baby Torsha and it's me Torsha. Video শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ রইল, প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ফটাফট একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন।
তো প্রথমে এখানে নিয়ে নিয়েছি দুই চামচ বেসন, সেম চামচে এক চামচ সুজি। তো দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিলাম অল্প একটু ধনে গুঁড়ো, অল্প একটু হলুদ, দিয়ে দিলাম একটু ভাজা জিরে গুঁড়ো, অল্প একটু জল হাতে করে ক্রাশ করে দিয়ে দিচ্ছি। এবার শুকনো উপকরণগুলো ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। এখন বেশি জল দেব না, যেহেতু সুজি আছে তাই কিছুক্ষণ রেস্টে রাখবো। ততক্ষণ আমি সবজিগুলো কেটে নেব। এই খাবারটা ব্রেকফাস্টও বানাতে পারেন, আবার ডিনারও বানাতে পারেন। আর আপনারা তো জানেন তোরসার রেসিপি মানে easy recipe, healthy recipe. তো ব্যাটারটা এখন এরকম হয়েছে, কিছুক্ষণ রেস্টে থাক। তো এখানে দেখেন আমি একটা টমেটো কেটে নিচ্ছি আর কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। এদিকে দশ মিনিটের উপরে হয়ে গেল। দেখতেই পাচ্ছেন সুজি অনেকটা জল অ্যাবজর্ব করে নিয়েছে। তো এখানে একটা আদা গ্রেট করে নিয়েছি, লঙ্কা নিয়েছি সেটা তো বলেছি, টমেটোও বলেছি, আর পেঁয়াজ নিয়েছি, আর একটা গাজর গ্রেট করে নিয়েছি। এবার সবগুলো ব্যাটারের মধ্যে ঢেলে দিচ্ছি। আপনারা আরও ভেজিটেবল অ্যাড করতে পারেন, যেমন ক্যাপসিকাম, বাঁধাকপি, আর হ্যাঁ ধনেপাতা থাকলে অবশ্যই দেবেন। আর অল্প একটু চিনি দিলাম, আপনারা না দিতেও পারেন। এবার সবগুলো খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। ব্যাটারের থিকনেসটা আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার গ্যাসে একটা প্যান বসালাম। প্রথমে দিলাম একটু সাদা তেল। এবার দুই চামচ ব্যাটার নিয়ে প্যানের মধ্যে দিয়ে দিলাম। চামচটা দিয়ে একটু গোল করার চেষ্টা করলাম। গ্যাসের ফ্লেমটা থাকবে মিডিয়াম। আপনারা যদি এটা তেল ছাড়াই বানাতে চান তাহলে ননস্টিকের প্যান বা তাওয়া নেবেন। আমার প্রথমবারে তেল একটু বেশি পড়ে গেছে, তাই পরের বারে আর তেল দেব না। একটা সাইড হয়ে গেছে, এখন পাল্টি করে দিচ্ছি। বাই the way, আপনারা কি চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন? ও করেননি? তাহলে ফটাফট করে নিন। আর যারা করেছেন তাদেরকে অনেক অনেক আন্তরিক ধন্যবাদ।
ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। বাকিগুলো একইভাবে ভেজে নিচ্ছি। এটা একটা হেলদি খাবার, বাচ্চা থেকে বয়স্ক সবাই খেতে পারবে। স্কুল বা অফিসে টিফিনেও দেওয়া যাবে। যাদের বাচ্চারা ভেজিটেবল খায় না তাদেরকে এইভাবে বানিয়ে দিতে পারেন। তাছাড়া সুগারের পেশেন্টদের জন্য এটা খুব উপকারী খাবার। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার সবগুলো রেডি হয়ে গেল। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, আপনারা বুঝতে পারছেন কি না জানি না। আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কেমন লাগলো? তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। টিল then tata, ভালো থাকবেন।